সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন একটা হাঁড়ির মধ্যে ওই তরকারি কাটা বাছা করার পর অবশিষ্ট অংশ। এখানে আছে মনে করেন পচা বেগুন আছে, তারপরে পচা আলু, তারপরে ধরেন আপনি ওই নারী লাউয়ের ছাল, তারপরে আছে মনে করেন আপনি পচা টমেটো, হ্যাঁ, তারপরে আছে লাউ শাক, লাউ শাক দিলে ওয়েস্টেজ, তারপর আছে এখানে আপনি ধরেন ওই যে কী বলে পুঁই শাক, হ্যাঁ, লতা পাতা, হ্যাঁ, এইসব দিয়ে আপনারা চাইলে মনে করেন কোনো মানে টাকা ছাড়াই বিনা পয়সায় আপনারা সার তৈরি করতে পারবেন। তো এইভাবে যদি আপনার প্লাস্টিকের বস্তার মধ্যে আপনারা যদি এগুলি সংরক্ষণ করেন তাহলে সারটা তৈরি হইতে 10 মাস বা 12 মাস সময় লাগবে। তা আমি এর আগে সার তৈরি করছি, তা কি বলে সেগুলি বস্তার মধ্যে, ওই যে ওইদিকে, কিন্তু অনেক সময় লাগছে। হ্যাঁ, তা আমি 3-4 মাসের মধ্যেই সার তৈরি করব। এই জন্য আমি এগুলি মানে তরকারির ওয়েস্টেজ বা যেগুলি মানে আমরা তরকারি কাটা বাছা করার পর যেগুলি অবশিষ্ট থাকে আমরা ফেলাই দিই, হ্যাঁ, সেগুলি আমি একটা হাঁড়িতে সংরক্ষণ করছি, এখানে হাঁড়িতে রাখছি এবং সামান্য একটু আমি এর মধ্যে বা মাটি দেবো, হ্যাঁ, মাটি দেবো বা মাটি দেই আমি। তারপরে আবার এই যে আজকে বা রান্না বান্না করার সময় এই যে তরকারির, হ্যাঁ, কাটা বাছা করার সময় ওই অবশিষ্টগুলি এগুলি আমি এই হাঁড়ির মধ্যে রাখতেছি। এই যে এগুলি আমি হাঁড়ির মধ্যে রাখলাম, এইগুলি সব হাঁড়ির মধ্যে রাখলাম। এই যে দেখতে পারতেছেন, এই যে হাঁড়ির মধ্যে রাখলাম। তারপরে আপনারা আরও চাইলেই এই বাড়ির মধ্যে বা কোথাও কোনো আগাছা যদি থাকে, আগাছা, সেই আগাছাগুলো আপনারা চাইলে তুলবেন। যেমন ধরেন আগাছা, এই যে আগাছাগুলো, এই আগাছাগুলো, এই যে আগাছা, লতা পাতা, এগুলি আপনারা, হ্যাঁ, এগুলি আপনারা কী করবেন, এগুলি আপনারা সংরক্ষণ করবেন। আমি এগুলি সংরক্ষণ হাঁড়িতে করলাম। এদিকে একদিক দিয়ে আপনার বাড়িঘর বা আশপাশ পরিষ্কার থাকবে, আর একদিকে কী হবে, সার তৈরি হবে। এই যে আমি দেখেন, এই যে এগুলি তুলতেছি, এই তুলতেছি, এই যে তুলতেছি, সাথে মাটিও আছে কিছু। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হাঁড়ির মধ্যে রাখলাম, হ্যাঁ, এই যে হাঁড়ির মধ্যে রাখলাম। তারপরে এখানে একটা এই যে কী গাছ আছে সেটাও এর মধ্যে দিলাম। এই একটা কচু গাছ হয়েছে, সেটাও আমি এর মধ্যে ভাঁজ করে দিলাম। তারপরে মনে করেন যদি আরও কোনো লতা পাতা থাকে সেগুলি এর মধ্যে দিলাম। একদিকে পরিষ্কার হলো, আর একদিকে এগুলো আমি সংরক্ষণ করলাম, এগুলো আমি সার তৈরি করব। সার তৈরি করব। তারপর ধরেন আপনি এর মধ্যে কিছু মাটি দেবো। এর মধ্যে কিছু মাটি দেবো অল্প। যেহেতু আমরা গ্রামে বাস করি, আমরা ঘর বা আঙ্গিনা ঝাড়ু দিলে কিছু মাটি বাইর হয়, হ্যাঁ, সে মাটিগুলো সংরক্ষণ করবেন। সে মাটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, সে মাটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, একটু মাটি দিয়ে দিলাম। আরও একটু মাটি আছে, সেটা দিয়ে দিই। আরও একটু মাটি দিলাম, সামান্য একটু, যেটুকু মানে আমরা ওই ঝাড়ু দেওয়ার পর যেটুকু অবশিষ্ট মাটি পাওয়া যায় আর কি, সেইটুকু। আবার এর মধ্যে পানি দেবো। এই পানিগুলো সংরক্ষণ করে রাখছি আমি, ওই একটু আগে যে ওই বিভিন্ন জায়গায় এগুলি ব্যবহার করছি। এগুলি চাল ধোয়া পানি, আবার তরকারি পরিষ্কার করার ময়লা পানি, হ্যাঁ, এই পানিগুলো আছে এখানে। এই পানিগুলো একটু ওর মধ্যে দিয়ে দেবো, একটু এর মধ্যে অল্প করে দিয়ে দেবো। হ্যাঁ, অল্প করে দিয়ে দিলাম। এখন দর্শক বন্ধুরা, এটা আমি এই যে ঢাকনা এটা দিয়ে ঢেকে দেবো, এটা দিয়ে ঢেকে দেবো এবং এর উপর একটা ইট টিট, একটা ইটের মতো একটা শক্ত একটা জিনিস বা কোনো কিছু একটা ভরা দিয়ে রাখবো, এভাবে থাকবে। আবার আগামীকাল তরকারি কাটা বাছা করার পর অবশিষ্ট যেগুলো থাকবে, অতিরিক্ত যেগুলো ফেলাই দিই, সেগুলি এর মধ্যে সংরক্ষণ করব। আপনারা এতক্ষণ যেভাবে দেখলেন সংরক্ষণ করব, করে সামান্য একটু আবার ওই যে আঙ্গিনে ঝাড়া বা ঝাড়ু দেওয়ার পর যেগুলো মাটি পাওয়া যায় বা ঘর ঝাড়ু দিলে যেগুলি একটু মাটির মতো পাওয়া যায় ধুলা, ওর মধ্যে দেবো, দিয়ে একটু পানি দেবো, দিয়ে আবার ঢেকে রাখবো। এভাবে 2-2.5 মাস বা 3 মাসের মধ্যে সংরক্ষণ করলে যেটুকু হয় সেইটুকু দিয়ে আপনি একটা বস্তায়, হ্যাঁ, দিয়ে অল্প কিছু গোবর সার, অল্প কিছু মাটি মিক্সড করে আপনি বস্তায় আপনি মনে করেন পুঁই শাক বা লাউ শাক, বা লাউ শাক আপনি রোপণ করতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকে আমরা টাকা ছাড়াই কিভাবে সার তৈরি করা যায় সেটা আমরা শিখলাম। ঠিক আছে, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, দয়া করে শেয়ার করবেন। আগামীতে আরও যেন সুন্দর ভিডিও তৈরি করে আপনাদেরকে উপস্থাপন করতে পারি, আপনারা দেখাতে পারি, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।